তারকেশ্বরে বাবার ধামে জল ঢালতে যাওয়ার পথে রাস্তায় পিকআপ ভ্যান পাল্টে গিয়ে আহত বত্রিশ জনেরও বেশি। স্থানীয়রা উদ্ধার করে আহতদেরকে লাইন দিয়ে হাসপাতালে নিয়ে আসছে চিকিৎসা করানোর জন্য। ঘটনাটি ঘটেছে আজ রবিবার বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত আকুরগেরে সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন ওই গাড়ি করে তারকেশ্বর ধামে জল ঢালতে ও পুজো দিতে যাচ্ছিলেন। এমতো অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি পাল্টে গিয়ে জমিতে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ও আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসা করানোর জন্য নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় হাসপাতালে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। তাদেরকে তত্ত্বাবধান করে তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থা করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
জানেন?
গাড়ি মানে ওরা হচ্ছে একটা পিক আপ ভ্যানে আসছিলো, পঁয়ত্রিশ জন ছিল গাড়িটা, ঠিক আছে, পঁয়ত্রিশ জন ছিল।
আচ্ছা,
এবারে গাড়িটা আসছে মানে একটু সে- গাড়িটা স্পিড ছিল, গাড়িটা দলেছে দুবার, দলতে এবারে হঠাৎ ব্রেক ধরতেই গাড়িটা দু পাল্টি খেয়ে গেছে।
একটু নাও। হুম। কোথায় এটা খেয়েছে?
ওটা গোপীনাথপুর হচ্ছে চণ্ডীপুরে।
ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
ওটা ওই গোপীনাথপুর থেকে আসছিলো তারকেশ্বরে জল ঢালতে।
আসছিল।
কতজন মিলে ছিল?
পঁয়ত্রিশ জন ছিল।
পঁয়ত্রিশ জনই উল্টে গেছে।
হ্যাঁ, হয়েছে মানে এখানে দুজনের খুবই আহত হয়েছে, দুজন মানে খুব ইয়ে আছে, এখানে ভর্তি হয়েছে, বাকিগুলো সব একটু ছেঁড়াছিঁড়ি হয়েছে।
কারো কিছু হয়েছে নাকি?
কোথা থেকে আসছিলেন বললেন?
ওরা গোপীনাথপুর থেকে ছেড়েছিল, গোপীনাথপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
হয়েছে চণ্ডীপুরে, মানে গোপীনাথপুর থেকে হাফ কিলোমিটার।
এটা কি ভ্যানটা পাল্টিয়ে গেল নাকি হয়েছে?
হ্যাঁ, দু পাল্টি খেয়েছে একদম মাঠে।
পাল্টি গিয়ে কোথায় পড়ে গেছে? মাঠে?
কারা উদ্ধার করে নিয়ে এলো?
ওই পাশাপাশি যারা ছিল তারা সব রাস্তা, পুলিশ গেছিলো।
পুলিশ পুলিশ গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিলো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গণেশ রুইদাস।
আপনার কেউ ভর্তি হয়েছে নাকি?
ওরা আছে একজন।
কতজন ক- মানে আপনার কি আছে এখানে?
হ্যাঁ আছে, ওটা বৌদি আছে।
বৌদি আছে। আপনি এতে আসলেন?
ওই যে গোপীনাথপুর আছে না, ওখানে ওই পিক আপ ভ্যান যে আছে, তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, ওটা ওই পাল্টি খেয়েছে। ওদের রুগীরা হসপিটালে ভর্তি হয়েছে, ওরা কি কিরম কি আছে ওটা দেখতে এসছে। এমনি মোটামুটি এদের স্থিতিশীলই আছে সব।
অনেক তিরিশ পঁয়ত্রিশ জন ছিল।
তিরিশ পঁয়ত্রিশ জন ওই ওই গাড়িতে ছিল, ওটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আপাতত কেমন?
ওনারা কি জল ঢালতে যাচ্ছিল?
আ-
ওনারা কি জানতে?
ওই গাড়িটা যারা ছিল তারা, হ্যাঁ, ওরা পিক আপ ভ্যানে তো যেমন যায় আর কি, এরা যারা অ্যাক্সিডেন্টে যারা চোট পেয়েছে তাদেরকে এরা হসপিটালে ডাক্তারবাবুরা দেখছে, চিকিৎসা হচ্ছে, মোটামুটি একটা এতে আছে।
তারকেশ্বরে যাচ্ছিল।
ডাক্তারবাবুরা কিন্তু ডাক্তারবাবু নার্স এরা সাহায্য সহযোগিতা করছে, অসুবিধা কিছু নেই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার।
অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.